তো সেইভাবেই প্ল্যানিং আছে। বাট এ হলো সেলিব্রিটি, তাই মুখ দেখাইতে চায় না কখনো। এই দেখো তিনটা বউয়ের জন্য তিনটা ধুতরা নিয়ে আসছে।
ট্রেন পাংচার হয়ে গেছে, চাকা চেঞ্জ।
আমরা সবাই এখন শুয়ে পড়েছি। হ্যালো, গুড মর্নিং সবাইকে। আজকে আমাদের ফ্যামিলি ট্রিপ হবে, তাই সবাই শেষ পর্যন্ত ভিডিও দেখবে। একটা ভিডিও না, দুটো তিনটে চারটে কটা আসবে আমি জানি না নিজেই। এখন সকালে মাত্র ঘুম থেকে উঠলাম, আর এখানটা চা হচ্ছে, চা কে বানাচ্ছে দেখাই তোমাদেরকে। আমাদের বাড়িতে আসছে নতুন শেফ, চা বানানোর শেফ। টেম্বু,
গরম জল।
ও আমি ভাবছি চা বানাচ্ছ।
দাঁতের দাঁতের প্রবলেম।
বেচারা। হ্যাঁ দিচ্ছি, গরম জল দিচ্ছি। আমি কিন্তু একটু পরে খাবো গরম জল, মুখ ধুয়ে নিতে হবে।
আরে কুলি কুলি করে খাও।
না না, মুখ ধুয়ে তারপর ব্রাশ করেই খাবো একবারে। গিটারের কাজ শেষ? ওয়াশরুমে দিদি স্নান করতে গেছে, সকাল সকাল উঠি সবার আগে স্নান করতে যায়। আর এদিকে যে আমি চা বানাবে, এখন চা খাবো, তার আগে স্নান করবো, একবারে স্নান করে বেরোবো। আর বাচ্চা পার্টি কেউ কেউ ঘুমাচ্ছে না, সবগুলো ঘুমাচ্ছে। ওই বাড়িতে দিদি ওরা সবাই ওই তো জোগাড় জাতিতে রেডি। যাবো আমরা ট্রেনে, কোথায় যাব সেটা পরে বলবো, আমি ফ্রেশ হয়ে তারপরে বলবো, এখন বলবো না। লাস্ট আমরা এই ফ্যামিলি ট্রিপ টু থাউজেন্ড সেভেন্টিনে করে, সিক্সটিন টু থাউজেন্ড সিক্সটিনে করছিলাম গো। দিদি যেই বছর আসলো সেই বছরই তো আসছিল না তুমি। দুই হাজার ষোলো এই ফ্যামিলি ট্রিপটা দুই হাজার ষোলো, হ্যাঁ দুই হাজার ষোলো লাস্টে ডিসেম্বরে ওদের ফাইনাল এক্সাম শেষ হলো, তখন আসছিলা।
হ্যাঁ, যদি এই বছর আসবে না না না, আমরা বলেছিলাম যদি বাংলা ওই বছর গেছিলাম আমরা।
আচ্ছা যাই হোক, আমরা শিওর না, আমাকে মোবাইলে দেখতে হবে দুই হাজার ষোলো কি দুই হাজার সতেরো লাস্টে গেছিলাম এই ফ্যামিলি ট্রিপটা। মানে কত বছর হবে, চার।
পাঁচ ছয় সাত, ওই সাত আট বছর পরে।
আবার একটা ফ্যামিলি ট্রিপ হচ্ছে এতদিন পর, সবাই যাব ঘুরতে। তো ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, ব্যাস আর কিছু না। হ্যালো, এখন স্নান করে চলে এসেছি, প্যাকিং অলমোস্ট ডান। এই পোলাপান দুটো ঘুম থেকে উঠে স্নান করবে না, বসে আছে। আর এখানটায় দিদি ব্রেকফাস্ট নিয়ে ঘোড়ার ডিম। আর এই যে জেম্বু শেফ, আজকে শেফ রান্না করতেছে। ওখানে আমরা খাবার নিয়ে যাচ্ছি, আমাদের ট্রেন পৌনে তিনটায়। আচ্ছা যাচ্ছি কোথায় সবার আগে তো সেটা বলি, সেটাই বলিনি। আমরা যাচ্ছি রামেশ্বরম। অনেক দিন থেকে প্ল্যান ছিল, বাট এইবার যাই হোক হঠাৎ করে এই এই প্ল্যানটা হঠাৎ করে হলো। ভেবেছিলাম অনুবার আমি যাব, কিন্তু হঠাৎ করে সবার প্ল্যানটা হয়ে গেল।
তো চলো চলো রামেশ্বরম যাই সবাই মিলে। বেশি মানে বেশি টাইম নেই আমাদের ঘোরার, একদিনের টাইম নিয়ে যাচ্ছি, তাই তাই কতটা ঘুরতে পারি দেখি। আর এখন বাজে সাড়ে দশটা, ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্ট করবো। আর জ্যাম্বু রান্না করেছে, জ্যাম্বু বানিয়েছে, কি বানালো, ডাল এখন খাবার জন্য, ডাল ভাত এখন খাবার জন্য, আর প্যাকিংয়ের জন্য ফুলকপি আলু সবজি ভাত, সর্দি ওই বাড়িতে বানাচ্ছে ইডলি চাটনি, আর কি, আর টুকটাক। বেশি লাগেজ করতে চাচ্ছি না আমরা, তাই আমরা ব্যাগ সবার নিয়েছি পিঠ ব্যাগ, কারণ কি বড় বড় লাগেজ নিয়ে টানাটানি অসুবিধা হবে। একদিনের জন্যই যাচ্ছি তো হোটেল নিয়েও সারাক্ষণ থাকা যাবে না, ঘুরতে হবে। তাই বলছি সবাই পিঠ ব্যাগ নিয়ে নাও, যেটা নিয়ে যেটা নিয়ে ক্যারি করে ঘোরা যায় আর কি। তো সেইভাবেই প্ল্যানিং আছে, বাট চলো দেখি কি হয়। এখনও এখন রেডি হতে যাবো, জাস্ট রেডি হয়ে পরে খাবো, আগে আমি রেডি হয়ে যাব। চুলটা ভিজা, চুলটা শুকাই আগে।
আর এখানে আমরা বেরিয়ে গেছি, বেরিয়ে রাস্তায় প্রচণ্ড ট্রাফিকে ফেসে গেছি। এতটা ট্রাফিক বলার মতো না, শনিবার প্রচুর ট্রাফিক হয় সিরিয়াসলি।
তাকাও ওদিকে, চলো মা, মিস্টার, দিদি, তুই অন্তত কালো আসিস কেন রে?
আড়াই দামি।
তুই তো ফর্সা বেশি, টাকা। আর বাকি দুইটা বাচ্চা ওইদিকে, যাইবো ওইদিকে। আমরা পৌঁছে গেলাম স্টেশনে। কটা বাজে? সোয়া দুইটা বাজে, দুইটা চল্লিশে ট্রেন, মানে এখনো বসতে হবে।
গানটা কো সবার সাথে গান করো না, ওই যে তেরা ফুলচাপা চাঁদের।
ও হ্যাঁ, अभी हम ट्रेन पे बैठ, হ্যাঁ হিন্দি গান কইতেছি।
তোমার শাশুড়িরে খালি যে পায় সে চলে যায়, ঠিক আছে?
এখন আমরা ট্রেনে বসে গেছি রামেশ্বরম। এ বাচ্চা বাচ্চা, মা,
জামাই দিতে মা নাই।
আমার মা ফোনে ব্যস্ত।
রাতে বেলা পাড়ে পেলে আর এখন আবার ভিডিও করে।
পেলে কি পেলে কি কি বলো, কি পেলে বেশি কথা বলে মা, এই জন্য বলি কম কথা বলতে। আমি ওপেনলি বলি, ছুপাই ছুপাই টুপাই কিছু না। এই যে বাচ্চা পার্টি জাম্বু, বাচ্চা পার্টি, বাচ্চা পার্টি, ওই যে ওই যে এ হলো সেলিব্রিটি, তাই মুখ দেখাইতে চায় না কখনো। এটা সেলিব্রিটি, আমাদের বড় বাচ্চারা হলো সেলিব্রিটি।
সেলিব্রিটি
তারাও খাওয়া দাওয়ারটা বাড়া হোক, খাওয়া দাওয়া বাড়া হলে আবার দেখাচ্ছি কি কি খাবার আসছে। আমি ভাত খাবো না এখন, আমি ইডলি খাবো, আমার ইডলি খেতে ইচ্ছে করছে।
এখানে আমাদের ট্রেন জার্নি হয়ে গেল শুরু, কাল সকালে আমরা পৌঁছে যাব।
কেমন বলো, তোমার কেমন লাগ তোমার কেমন লাগতেছে? পুরা তোমার ফ্যামিলি নিয়ে যাইতেছো ঘুরতে, ও সেই মজা।
সবচেয়ে ভালো তো আমার লাগছে, কেন এতদিন পরে সব ফ্যামিলি এক জায়গায় যাচ্ছি।
আর তোমার কেমন লাগছে দোকান? তোমার সব থেকে বড় আফসোস
দোকানটা বন্ধ করে আসলো আমাকে নিয়ে।
বলো, শেয়ার সামথিং।
আমার সবচেয়ে খারাপ লাগছে আমার বিজনেস বন্ধ।
কমই তো না, দুই দিন বন্ধ।
কি বাস, মানে এখানে ঘুরতে যাচ্ছি, সারা ফ্যামিলি নিয়ে ঘুরতে যাচ্ছি, সেটা খুশি না। এখানে মানে ওর দুই দিন ওভারঅল ওকে, ভালো না, ভালো হইতো তো, থাক ছাড়ো।
ওভারঅল ওকে।
তোমার কি মনে হচ্ছে, ফিল হচ্ছে বলো?
আমার যে কেউ বয়ে বয়ে টাকা দিত দিন গেলে পাঁচ পাঁচ হাজার টাকা করে।
হ্যাঁ ভালো না? বাড়িতে থাকতি কেন আসলি?
আরে কি কষ্ট বেচারার। তুই গা
সেই মজা, mind fresh,
mind fresh, mind reset. তুই বল।
খুব ভালো।
জেম্বু কেমন লাগতেছে ঘুরতে এসে এত বছর পরে?
কিরকম লাগছে ঘুরতে এসে?
এ তো সেই বিজি।
এই সাবধানে কয়ে কিন্তু সবাই দেখবে তোমার।
এই ছেলেটা এই ছেলেটা তার গার্লফ্রেন্ডের সাথে ফোনে কথা বলতেছে। এই ছেলেটা আমাদের সাথে, সরি, এই ছেলেটা আমাদের সাথে আসেনি। এই ছেলেটাকে রাস্তায় এসে পাইলাম, বললাম চল আমাদের সাথে যাবি তো, আইসে দেখি কি গার্লফ্রেন্ডের সাথেই কথা কয়ে যাচ্ছে।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
Yes yes.
আর এই উপরেরটা তো ওই যে ইয়েস ইয়েস বলে দিল। আর এই যে স্যার, কেমন লাগছে তোমার সবাই সাথে এতদিন পরে ঘুরতে চাই রে? হ্যাঁ জোরে হলো, কিছু শুনতে পারতেছি না। ভালো? ইস, দেখো মোবাইল নিয়ে একা একা বসে আছে। এই দেখো তিনটা বউয়ের জন্য তিনটা ধুতরা নিয়ে আসছে। কয়জন কাকে কাকে দিল? একটা বউকে দিল, আরেকটা বউকে দিল, এই যে আমাকেও দিচ্ছে। তিনটা বউয়ের জন্য তিনটা ধুতরা, আমাদের তিনটা বউয়ের জন্য তিনটা ধুতরা।
আরে ওই পাশে ফাঁকাই তো আছে, আমাদের যে পাশে কোনার উপরে সিট আছে না, ওই পাশে লোকই নাই।
তুমি বউ না যে, তুমি জামাই, তুমি তো বউ না। যাচ্ছে না কেন
ট্রেন পাংচার হয়ে গেছে, চাকা চেঞ্জ করতেছে।
ট্রেন? এই যে বড় ট্যালেন্টেড, টাকা এ তারা বুঝে নাই, টাকা আবার ক্যান্সেল হয়নি কি পাংচার হয়নি কি ট্রেনের? আর এই যে বড় বিজ্ঞানী বের করছে ট্রেনে, তো অবভিয়াসলি এটা ইয়ার্কি করতেছে। তুই তো আরেকটা কি অবস্থা,
আমি এটাই ভাবতেছি কি বলছে।
মিনি মোবাইলের মধ্যে দিলে কিছুই পাবে না।
তুই তো খালি মোবাইল চুরির পিছনে আসিস। সে বল কয়টা মোবাইল চুরি করলি এতক্ষণে? ভিডিও অফ করে ভিডিও বানালে কেমন লাগটা উঠে।
কি নিবি?
এই দেখো আমরা সবাই এখন শুয়ে পড়েছি। এই যে বাচ্চাটা বসে আছে এখানে, এই অন্ধকারে দেখতে পাবে না। মা বেটা, এই যে ছোট বেটা, এই যে বড় বেটা, এই যে আমি। বলবো একটা সিটে পাঁচজন ঘুমাবে ওরা।
কি রে তুই ঘুমাবি তোরা?
আর উপরে এখানে লোকাল লোক আছে, মানে এত কি বলবো ছাড়ো, যাই হোক।
হ্যাঁ,
আর এই যে একে সিট দেওয়া হয়েছে, ঘুমাতে যাচ্ছে না, এখানে বসে আছে।
আমার সাথে দশ মিটার দূরে।
যা যা, তোকে দশ মিটার পঞ্চাশ মিটার দূরে দেবো, তুই যা। আর আমরা এখন ঘুমাচ্ছি।
আমরা এখন পৌঁছে গেছি রামেশ্বরম। আর এখন আমরা বেরিয়েও চলে এসেছি প্ল্যাটফর্মের বাইরে, বাইরে স্টেশনের বাইরে যাইনি। আর এখানে লাইটিংটার জন্য দেখা যাচ্ছে না, সরি রামেশ্বরম না, এটা প্ল্যাটফর্ম নাম, এই প্ল্যাটফর্মটা হলো রামনাথাপুরম, কারণ কি রামেশ্বরম পর্যন্ত সব ট্রেন এখানেই টার্মিনেট করা আছে। কারণ কি ওখানে ব্রিজের কাজ চলছে, পাম্বান ব্রিজের কাজ চলছে। চা বানানোর স্টাইল কীরকম রে?
ও ও ডলি চাইওয়ালা, ডলি চাইওয়ালা আগে এদের, তাই না? এরকম করিস কেন? এই যে সবাই নামছে, আর আমরা এখন ফার্স্ট চায়ের স্টপে নামলাম। আর দেখো এখানে সূর্য এখনো উদয় হয়নি, because কটা বাজে? পাঁচটা পাঁচ। কিরে কে কে চা খাবি? তোরা বস থাক, নিয়ে আসতেছি তোদেরটা এখানেই।